অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি বা সাধারণ সম্পাদক তাদের পরিচয় প্রকাশিত হওয়ার পর সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছে। পক্ষে বিপক্ষে নানা রকম কথাবার্তা হচ্ছে। সেগুলো নিয়ে বিস্তারিত না বলে যেটি বলা যায় সেটি হলো, ছাত্রলীগের ব্যানারে থেকে, সমন্বয়কদের ব্যানারে থেকে ইসলামী ছাত্র শিবির নামক যে সংগঠনটি, এটি এতটা সুকৌশলে আওয়ামী লীগের বিরুদ্ধে এই পুরো আন্দোলনটিকে, কোটা বিরোধী আন্দোলনকে সংঘবদ্ধ করেছে এবং প্ল্যান ওয়াইজ ধীরে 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 এটিকে একটি কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে দিয়েছে। তা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা বিরাট শখ। শখ মানে আমরা যেটাকে বলে হয় যে আঘাত, মারাত্মক আঘাত। আঘাত এই কারণে যে বাংলাদেশের মূল রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের পতন যদি বিএনপির হাতে হতো আমরা কেউ শকড হতাম না, কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে সমন্বয়কদের হাতে। এজন্য আমরা প্রথমে সবাই খুব আশ্চর্য হয়েছি, এটা হলো কি করে। এরপর যখন সমন্বয়কদের অনেক যারা সদস্য রয়েছেন, যুবক, তারা যখন পুরো আন্দোলনের যে ক্রেডিট তারা নিজেদের মতো করে নেওয়ার চেষ্টা করলেন, ঠিক সেই সময়টিতে রাজপথের বেশ কয়েকজন সৈনিক, কারো রাজনৈতিক পরিচয় আছে, হয়তো কারো রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু এই আন্দোলনের সময়টিতে তারা দেশবাসীর নিকট পরিচিত হয়ে পড়েছিলেন। তারা এই সমন্বয়কদের এই যে ক্রেডিট নেয়ার যে প্রবৃত্তি, এর দ্বারা মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণ এবং তার সরকারে সমন্বয়কদের অতিমাত্রায় প্রভাব এবং জামাতের এখানে প্রচ্ছন্ন তাদের যে সমর্থন এবং সরকার পরিচালনায় তাদের যে অংশগ্রহণ, এটি নিয়ে অনেকে ফিসফাস করছিলেন এবং কেউ কেউ এই আন্দোলনের পেছনে বিএনপি জনাব তারেক রহমানের যে নির্দেশনা, তার কর্মকাণ্ড ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এরকম প্রচার যখন করছিলেন এবং বিএনপি যখন এটিকে আবার ওন করছিলেন, ঠিক সেই সময়টিতে জামাত এটি কাণ্ড করে বসে। কাণ্ডটা হলো যে জামাতের যে ছাত্র সংগঠন শিবির, যারা এই আন্দোলনের সমন্বয়ক হিসাবে তারা মিশেছিল এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদের পরিচয় দলীয়ভাবে ফাঁস করে দেয় এবং সেটি ফাঁস করে দেওয়ার পর সারা বাংলাদেশের যে রাজনীতির হিসাব নিকাশ, এটি ওলটপালট হয়ে যায়।
awami League রীতিমতো টাসকি খেয়ে যায়। বিএনপি এই যে এই আন্দোলনের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা, এটা নিয়ে যেভাবে জোর গলায় বলছিল এবং জামাতকে এখানে তারা গণনার মধ্যে ধরছিল না, সেখানে এই সমন্বয়কদের পরিচিত কয়েকজন মুখ, সেই মুখের যারা লোকজন তারা শিবিরের সভাপতি বা শিবিরের সেক্রেটারি, এটি প্রচারিত হওয়ার পর অনেকের মুখে এখন রীতিমতো চুনকালি পড়ে গিয়েছে। পক্ষে বলার চেষ্টা করছেন অনেকে, নেতিবাচক বলার চেষ্টা করছেন, কেউ কেউ অতি প্রশংসা করে বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের কোলের মধ্যে শিবিরের লোকজন ছিল এবং ছাত্রলীগের মিছিলে থেকে ছাত্রলীগকে ডুবিয়েছে। এটা যেন ফেরাউনের রাজপ্রাসাদে যেভাবে হজরত মুসা আলাইহিস সালাম বেড়ে উঠেছিলেন, ওইরকম একটা অলৌকিক ঘটনা। অসাধারণ একটি উদাহরণ জামাত শিবির সম্পর্কে দিচ্ছে। এবং শিবিরের যে সভাপতি, যে যুবক, তিনি এখন টপ অফ the মানে লাইন রাজনীতির এবং টক অফ the country, এই দুটো খেতাব একসঙ্গে তারা বহন করছে। এর ফলে শিবির এবং জামাত এই মুহূর্তে রাজনীতিতে অনেকটা চাঙ্গা অবস্থায় রয়ে গেছে। তো জামাত এবং শিবির তারা যে সত্যিকার অর্থে আসলে কী কর্মকাণ্ড করছিল, এটা কিন্তু sheikh Hasina টের পেয়েছিলেন। এবং আমরা দেখেছি যে কারণে অকারণে তিনি জামাতের উপর চড়া হতেন, শিবিরের উপর চড়া হতেন, এমনকি দাওয়াতি কর্মকাণ্ডের জন্য যে সকল জামাত এবং শিবিরের লোকজন একত্রে বসে আলাপ আলোচনা করতেন এবং বলতেন যে আমরা কোরআন নিয়ে, হাদিস নিয়ে, ইজমা নিয়ে, কিয়াস নিয়ে দিনের খেদমতে কথাবার্তা বলছি, তো সেখানে গিয়ে পুলিশ হানা দিয়ে 70-80 জন 100 জন মহিলাকে সব গ্রেপ্তার করলো। এই ঘটনা নিয়ে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মধ্যে যাদের নির্বুদ্ধিতার পরিমাণ খুব বেশি, আবেগপ্রবণ, তারা শেখ হাসিনাকে গালাগালি করে করে তার একেবারে 14 গোষ্ঠী উদ্ধার করেছে, এরা ফিনারে জাহান্নামা খালেদুন, এরা শুধু জাহান্নামে যাবে না, একেবারে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। এই যে এত ধর্মপরায়ণা রমণী যারা বসে বসে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের আলাপ আলোচনা করছেন, সেই ডিবি তাদেরকে সেখানে গিয়ে গ্রেপ্তার করলো, এটি কাজ হলো? এখন এই যে প্রেক্ষাপটে, সে প্রেক্ষাপটে মনে হচ্ছে যে জামাত তাদের কাঙ্ক্ষিত মাকামে পৌঁছার জন্য যতই রকম কৌশল, সেই কৌশলগুলো কিন্তু তারা নিয়েছে। তারা 2014 সনে, মানে যখন দুটো আন্দোলন হলো, 2014 সনে যে বিনা ভোটে নির্বাচন হলো, তার আগে যে একটা খুব এক বছরের মতো জ্বালাও পোড়াও আন্দোলন হলো বিএনপি এবং জামাত, সেখানে জামাত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু সেটি আমেরিকা এবং ভারতের চক্রান্তে সেটা ফেল করে। অর্থাৎ তখন যদি নির্বাচনে বিএনপি এবং জামাত আসতো, I am sure যে তখন পর্যন্ত দেশের যে কালচার, 2014 সনে বিএনপি জামাত ক্ষমতায় আসতো। কিন্তু আমেরিকা এবং সেই ড্যান ডাব্লিউ মজিনা এবং ভারত এমনভাবে কৌশল করলো, কৌশল করার পরে সেখানে আওয়ামী লীগের একটা ওয়াক ওভার দিয়ে দেওয়া হলো।
আর জামাত বিএনপি অনেকটা সেই নির্বাচনের পরে পশ্চিমাদের কথা মতো একটা নেগোসিয়েশনের রাস্তা খোলার জন্য আন্দোলন স্থগিত করল। যদি আন্দোলনটা আরও 3 মাস চলতো তাহলে awami League সরকার হয়তো টিকতো না, কিন্তু সেখানে পশ্চিমারা জামাত এবং বিএনপিকে বিভ্রান্ত করেছে। আবার 2015 সনে যখন আবার আন্দোলন হলো, তখনও জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে, একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু পরবর্তীতে সরকার নিজেদের অনেকটা গুছিয়ে নিয়েছে এবং সেই আন্দোলনে জামাত এবং বিএনপি পেরে ওঠেনি। 2016 সন থেকে জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাবে, এবং এ বিষয়ে জামাতের অনেক শীর্ষ নেতার সঙ্গে আমার একান্ত আলাপ আলোচনা হয়েছে এবং তারাও এই কথাগুলো বলেছেন, এবং আমিও সেই কথাগুলো আবার সরকারের যারা কর্তা ব্যক্তি আছে তাদের সঙ্গে যখন আলাপ আলোচনা করেছি তারা বলছে না ঠিক আছে, জামাতে এই কাজগুলো করুক, কোনো অসুবিধা নাই। ফলে পুলিশের পক্ষ থেকে কিন্তু 16, 17, 18 পর্যন্ত তাদেরকে একটা মোটামুটি ওয়াকওভার দেওয়া হয়েছে। এবং তখন মেট্রোপলিটন কমিশনার বেনজির সাহেব তিনি এই বিষয়টা খুব ভালো করে জানেন, তার সঙ্গে আমার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল। আর আমার সঙ্গে জামাতের নেতাদের মধ্যে শাহ আব্দুল হান্নান সাহেব এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছিলেন আমার সঙ্গে ওই সময়টিতে। তখনও শফিক সাহেব নেতৃত্বের এই পর্যায়ে আসেননি। যাই হোক, এটা আর একটা বিষয়। তো জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড চালিয়েছে সেই দাওয়াতি কর্মকাণ্ডের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু থেমেছিল না, এবং থেমে না থাকার যে নমুনা আমরা এই সময়টাতে দেখতে পাচ্ছি যে যখন একটি রাজনৈতিক পট পরিবর্তন হলো, এটি প্ল্যান এ, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসলেন, তারপর জামাতের এবং সমন্বয়কদের সম্মিলিত ছাত্র জনতার আন্দোলন, বিএনপির আন্দোলন, সব ধরুন যে যাই বলুন না কেন সফল হলো, sheikh Hasina পালালো। এই পুরোটাকে যদি আপনি প্ল্যান এ ধরেন।